আছে, হাদিসও মানতে হবে।
আছে, হাদিসও মানতে হবে।
যেমন দেখেন সূরা নেসার আশি নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো।
যেমন দেখেন নেসার আশি নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, মাইয়ুতির রাসূল যে রাসূলের আনুগত্য আল্লাহর আনুগত্য।
সুবহানাল্লাহ, কথাটা খেয়াল করেন।
কথাটা খেয়াল করেন, আল্লাহ বলতেছেন যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে যেন কার আনুগত্য করলো?
আল্লাহ বলতেছেন যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে যেন কার আনুগত্য করলো? তাহলে আল্লাহ রাসূলের আনুগত্য করাটাকে আগে বলছেন, আর রাসূলের আনুগত্য হলো হাদিস মানা।
তাহলে আল্লাহ রাসূলের আনুগত্য করাটাকে আগে বলছেন, আর রাসূলের আনুগত্য হলো হাদিস মানা।
যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে না, অর্থাৎ রাসূলের হাদিস মানে না, সে আল্লাহকেই মানে না।
যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে না, অর্থাৎ রাসূলের হাদিস মানে না, সে আল্লাহকেই মানে না।
এরা কাফের, এরা জিন্দিক।
কাফের, এরা জিন্দিক, ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বলতেছেন ওয়ামাই মাইয়ুতির রাসূল, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করবে ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহরই আনুগত্য করলো।
এই জন্য আল্লাহ পাক বলতেছেন, মাইয়ুতির রাসূল, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করবে ফাকাদ আতা আল্লাহ, আল্লাহরই আনুগত্য করবে।
ওয়ামান তাওয়াল্লা, আর যে ব্যক্তি মুখ ফিরায় নিল, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, আমি তো হে নবী আপনাকে তাদের উপরে দারোগা করে পাঠাই নাই, আমি আপনাকে পাঠাইছি যারা যারা আপনার আনুগত্য করবে এরা যেন আল্লাহরই আনুগত্য করবে।
ওমান তাওয়াল্লা, আর যে ব্যক্তি মুখ ফিরায় নিল, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, আমি তো হে নবী আপনাকে তাদের উপরে দারোগা করে পাঠাই না, আমি আপনাকে পাঠাইছি যারা যারা আপনার আনুগত্য করবে এরা যেন আল্লাহরই আনুগত্য করবে।
এখন রসুলের আনুগত্য কেমনে করবেন হাদিস ছাড়া?
এখন রসুলের আনুগত্য কেমনে করবেন হাদিস ছাড়া?
এজন্য বোঝা গেল যারা হাদিস মানতে চায় না তারা এই আয়াতকে অস্বীকার করে কাফের হয়েছে, ঠিক কিনা?
বোঝা গেল যারা হাদিস মানতে চায় না তারা এই আয়াতকে অস্বীকার করে কাফের হয়েছে, ঠিক কিনা?
এদের সঙ্গে বিয়ে শাদী দেওয়া জায়েজ নাই, এদেরকে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নাই, এদেরকে সালাম কালাম দেওয়া জায়েজ নাই।
এদের সঙ্গে বিয়ে শাদী দেওয়া জায়েজ নাই, এদেরকে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নাই, এদেরকে সালাম কালাম দেওয়া জায়েজ নাই।
এরা কাফের।
কাফের, হিন্দুরা কাফের, যারা শুধু আহলে কোরআন বলে, কোরআন মানি হাদিস মানি না, রাসূলের হাদিস মানতে চায় না, তারা কোরআনের এই আয়াতকে অস্বীকার করে, তারাও কাফের বলে ঠিক কিনা?
হিন্দুরা যেমন কাফের, যারা শুধু আহলে কোরআন বলে, কোরআন মানি হাদিস মানি না, রসুলের হাদিস মানতে চায় না, তারা কোরআনের এই আয়াতকে অস্বীকার করণে তারাও কাফের বলে কোন ঠিক কিনা? আমি আপনাদের সামনে আর একটা আয়াত বলে দিচ্ছি, সূরা হাশরের সাত নম্বর আয়াত।
আমি আপনাদের সামনে আরেকটা আয়াত বলে দিচ্ছি, হাশরের সাত নম্বর আয়াত।
আল্লাহ কি বলতেছে শোনেন, মা আতাকুমুর রাসূল, রাসূল যা কিছু তোমাদের কাছে নিয়ে আসছে, অর্থাৎ রসুল তো কোরআনও আনছে, রসুল তার আখলাকও আনছে, ঠিক কিনা?
আল্লাহ কি বলতেছে শোনেন, মা আতাকুমুর রাসূল, রাসূল যা কিছু তোমাদের কাছে নিয়ে আসছে, অর্থাৎ রাসূল তো কোরআনও আনছে, রাসূল তার আখলাকও আনছে, ঠিক কিনা?
রসুল তার জীবনে যত কথা বলছেন সেটাও নিয়ে আসছেন।
রাসূল তার জীবনে যত কথা বলছেন সেটাও নিয়ে আসছেন।
তা আল্লাহ বলতেছেন মা আতাকুমুর রাসূল, রসুল যা কিছু তোমাদের কাছে নিয়ে এসেছেন, ফাখুজুহু, তোমরা এটাকে আঁকড়ে ধরো।
আল্লাহ বলতেছেন মা আতাকুমুর রাসূল, রাসূল যা কিছু তোমাদের কাছে নিয়ে এসেছেন ফাখুযুহু, তোমরা এটাকে আঁকড়ে ধরো।
আচ্ছা, রাসূল কি খালি কোরআন আনছে না চরিত্র আনছে?
আচ্ছা, রাসূল কি খালি কোরআন আনছে না চরিত্র আনছে?
কোরআনের মধ্যে রাসূলের চরিত্র তো বর্ণনা করা নাই।
কোরআনের মধ্যে রাসূলের চরিত্র তো বর্ণনা করা নাই।
রসুল কেমনে খানা খাইতো এটা কি আছে?
রাসূল কেমনে খানা খাইতো এটা কি আছে?
রসুল কেমনে বিবাহ করছে সেটা কি কোরআনে আছে?
রাসূল কেমনে বিবাহ করছে সেটা কি কোরআনে আছে?
এজন্য কোরআনে তো রসুলের সব বিষয় বর্ণিত নাই।
এই জন্য কোরআনে তো রাসূলের সব বিষয় বর্ণিত নাই।
এজন্য আল্লাহ বলে দিচ্ছে তোমরা যেন ভুল বুঝো না, রসুল যা কিছু নিয়ে আসছে, কোরআন আনছে কোরআনও মানবা, রসুল মুখ দিয়ে যে হাদিস বলছে সেটাও মানবা, রসুল যা কাজকর্ম করছে সেটাও মানবা।
এই জন্য আল্লাহ বলে দিচ্ছে তোমরা যেন ভুল বুঝো না, রাসূল যা কিছু নিয়ে আসছে, কোরআন আনছে কোরআনও মানবা, রাসূল মুখ দিয়ে যে হাদিস বলছে সেটাও মানবা, রাসূল যা কাজকর্ম করছে সেটাও মানবা।
রসুলের পূর্ণাঙ্গ জীবন যদি তোমরা মানো তাহলে আল্লাহকেই মানলা।
রাসূলের পূর্ণাঙ্গ জীবন যদি তোমরা মানো তাহলে আল্লাহকেই মানলা।
তাই আল্লাহ বলতেছেন মান মা আতাকুমুর রাসূল, রসুল যা কিছু তোমাদের কাছে নিয়ে এসেছেন ফাখুজুহু, তোমরা এটা ধরে নাও।
তাই আল্লাহ বলতেছেন মা আতাকুমুর রাসূল, রাসূল যা কিছু তোমাদের কাছে নিয়ে এসেছেন ফাখুযুহু, তোমরা এটা ধরে নাও।
ওয়ামা নাহাকুম আনহু আর যে বিষয়ে রসুল নিষেধ করছেন এই বিষয়ে তোমরা বিরত থাকো।
ওয়া নাহাকুম আর যে বিষয়ে রাসূল নিষেধ করছেন এই বিষয়ে তোমরা বিরত থাকো।
আচ্ছা, রসুল কি কি নিষেধ করছেন এটা কি হাদিস ছাড়া জানা যাবে?
আচ্ছা, রাসূল কি কি নিষেধ করছেন এটা কি হাদিস ছাড়া জানা যাবে?
বলেন না, জানা যাবে?
বলেন না, জানা যাবে?
জানা যাবে না।
জানা যাবে না।
যেমন আমরা যে নামাজ পড়ি, রুকু করি, সেজদা করি, সেজদার মধ্যে কোন তসবিহ পড়ব, রুকুর মধ্যে কোন তসবিহ পড়ব, তারপরে পিছনের রাস্তা দিয়ে বাতাস বাইর হলে অজু ভেঙে যায়, এটা কি কোনো কোরআনে আছে?
যেমন আমরা যে নামাজ পড়ি, রুকু করি, সেজদা করি, সেজদার মধ্যে কোন তসবিহ পড়ব, রুকুর মধ্যে কোন তসবিহ পড়ব, তারপরে পিছনের রাস্তা দিয়ে বাতাস বাইর হলে ওযু ভেঙে যায়, এটা কি কোনো কোরআনে আছে?
বলেন না, কোরআনে আছে?
বলেন না, কোরআনে আছে?
এই যে সহবাস করলে পরে গোসল ফরজ হয়, এটা কোরআনে আছে?
এই যে সহবাস করলে পরে গোসল ফরজ হয়, এটা কোরআনে আছে?
এজন্য হাদিস হলো কোরআনের ব্যাখ্যা।
এই জন্য হাদিস হলো কোরআনের ব্যাখ্যা।
যে ব্যক্তি হাদিস মানবে না সে যেন কোরআনকে মানল না।
যে ব্যক্তি হাদিস মানবে না সে যেন কোরআনকে মানল না।
আমি আহলে হাদিস, যারা আহলে কোরআন হাদিস মানতে চায় না তাদেরকে বলবো, আল্লাহ বলতেছে রসুল যা কিছু নিয়ে আসছে সবগুলো তোমরা গ্রহণ করো, রসুল যা নিষেধ করছে সেগুলোর থেকে দূরে থাকো।
আমি আহলে হাদিস, যারা আহলে কোরআন হাদিস মানতে চায় না তাদেরকে বলবো, আল্লাহ বলতেছে রসুল যা কিছু নিয়ে আসছে সবগুলো তোমরা গ্রহণ করো, রসুল যা নিষেধ করছে সেগুলো থেকে দূরে থাকো।
তো রসুল যা নিষেধ করছে এগুলো হাদিস ছাড়া আমাদের জানার কোনো উপায় নাই।
রসুল যা নিষেধ করছে এগুলো হাদিস ছাড়া আমাদের জানার উপায় নাই।
আমি আর একটা আয়াত আপনাদেরকে শোনাই দিই, সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কয় কোন মুমিন পুরুষ আর মুমিন নারীর জন্য উচিত হবে না, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, যখন আল্লাহ এবং তার রাসূল কোন বিষয়ে ফয়সালা দিয়ে দিবে।
আমি আর একটা আয়াত আপনাদেরকে শোনাই দিই, সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কয় কোন মুমিন পুরুষ আর মুমিন নারীর জন্য উচিত হবে না, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, যখন আল্লাহ এবং তার রাসূল ফয়সালা দিয়ে দিবে।
ফয়সালা কয়জন দিছে?
ফয়সালা কয়জন দিছে?
আল্লাহ এবং আল্লাহর রাসূল।
আল্লাহ এবং আল্লাহর রাসূল।
আল্লাহ কি বলছে যখন আল্লাহ কোনো ফয়সালা দিবে?
আল্লাহ কি বলছে যখন আল্লাহ কোনো ফয়সালা দিবে তা বলতেছে না।
তা বলতেছে না। আল্লাহ বলতেছে যখন আল্লাহ এবং তার রাসূল ফয়সালা দিবে, আইয়াকুনা লাহুমুল খিয়ারা, তাদের আর কোনো স্বাধীনতা থাকবে না, মিন আমরিহিম, তাদের ওই ফয়সালাকৃত বিষয়ে।
আল্লাহ বলতেছে যখন আল্লাহ এবং তার রাসূল ফয়সালা দিবে, আইয়াকুনা লাহুমুল খিয়ারা, তাদের আর কোনো স্বাধীনতা থাকবে না, মিন আমরিহিম, তাদের ওই ফয়সালাকৃত বিষয়।
ওয়া মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের ফয়সালাকে মানবে না, কার কার ফয়সালা?
ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের ফয়সালাকে মানবে না। কার কার ফয়সালা?
আল্লাহ এবং রাসূলের।
আল্লাহ এবং শুধু আল্লাহর ফয়সালা না রাসূলের ফয়সালা?
শুধু আল্লাহর ফয়সালা না রাসূলের ফয়সালা? যেহেতু রাসূলের ফয়সালাকেও আল্লাহ মানতে বলছে, আর রাসূলের ফয়সালার নামই হলো হাদিস, ঠিক কিনা?
যেহেতু রাসূলের ফয়সালাকেও আল্লাহ মানতে বলছে, আর রাসূলের ফয়সালার নামই হলো হাদিস, ঠিক কিনা?
রাসূলের ফয়সালার নাম কি?
রাসূলের ফয়সালার নাম কি?
যেমন রাসূল বলে দিছেন, তোমরা
যেমন রাসূল বলে দিছেন, তোমরা
বাড়ি ঘর করার সময় সাত হাত রাস্তা ফাঁকা রাখিও, সাত হাত।
বাড়ি ঘর করার সময় সাত হাত রাস্তা ফাঁকা রাখিও, সাত হাত।
রাসূল বলে দিছেন তোমরা
রাসূল বলে দিছেন, তোমরা
এই
এই
কাউকে কারো বাড়ির মধ্যে উকি মারে তাকায়ও না, এটা কি কোরআনে আছে?
কাউকে কারো বাড়ির মধ্যে উঁকি মেরে তাকায়ও না, এটা কি কোরআনে আছে?
হাজার হাজার ফয়সালা রসুল দিয়ে গেছেন।
হাজার হাজার ফয়সালা রাসূল দিয়ে গেছে।
রসুল যে সমস্ত ফয়সালা দিছেন এগুলো সব কোরআনে আছে না হাদিসে আছে?
রাসূল যে সমস্ত ফয়সালা দিছেন এগুলো সব কোরআনে আছে না হাদিসে আছে?
হাদিসের মধ্যে আছে।
হাদিসের মধ্যে আছে।
এই জন্য আল্লাহ যেহেতু বললেন যে কোনো মুমিন আর মুমিনের জন্য উচিত হবে না, তারা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা সন্তুষ্ট না হবে আল্লাহ এবং আল্লাহর রাসূল যা ফয়সালা দিছে।
এই জন্য আল্লাহ যেহেতু বললেন যে কোন মুমিন আর মুমিনের জন্য উচিত হবে না, তারা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা সন্তুষ্ট না হবে আল্লাহ এবং আল্লাহর রাসূল যা ফয়সালা দিছে।
তাহলে শুধু আল্লাহর ফয়সালা মানলে হবে না রাসূলের ফয়সালা মানতে হবে?
তাহলে শুধু আল্লাহর ফয়সালা মানলে হবে না রাসূলের ফয়সালা মানতে হবে?
রাসূলের ফয়সালা মানতে হবে।
রাসূলের ফয়সালা মানতে হবে।
এটা কি হাদিসের কথা না কোরআনের কথা?
এটা কি হাদিসের কথা না কোরআনের কথা?
কোরআনের কথা।
কোরআনের কথা।
অতএব যারা বলে আমরা শুধু কোরআন মানব, আমরা আহলে কোরআন, তারা এই আয়াতের বিরোধিতা করার জন্য কাফের হয়ে গেছে, ঠিক কিনা?
অতএব যারা বলে আমরা শুধু কোরআন মানব, আমরা আহলে কোরআন, তারা এই আয়াতের বিরোধিতা করার জন্য কাফের হয়ে গেছে, ঠিক কিনা?
আমি আপনাদেরকে আর একটা আয়াত শোনাই।
আমি আপনাদেরকে আরেকটা আয়াত শোনাই।
এই আয়াতটা আপনার সূরায়ে নেসার মধ্যে পঁয়ষট্টি নম্বর আয়াত।
এই আয়াতটা আপনার সূরা নিসার মধ্যে পঁয়ষট্টি নম্বর আয়াত।
কি বলতেছেন আল্লাহ?
কি বলতেছেন আল্লাহ?
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম।
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম।
ফালা, অতঃপর কখনো ইমানদার হতে পারবে না।
ফালা, অতঃপর কখনো ইমানদার হতে পারবে না।
ওয়া রাব্বিকা, হে মুহাম্মদ আপনার রবের কসম, লা ইউমিনুনা, মানুষ কখনো ইমানদার হতেই পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা, যতক্ষণ না আপনাকে তারা ফয়সালাকারী মানবে, ফিমা শাজারা বাইনাহুম, তাদের পরস্পর যে ঝগড়া, অর্থাৎ আমাদের মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি লাগে, তাহলে এই ঝগড়ার ব্যাপারে রসুল যা ফয়সালা করে দিবে, এইটা যদি কেউ না মানে তাহলে সে কখনো ইমানদার হতে পারবে না।
রাব্বিকা, হে মুহাম্মদ আপনার রবের কসম, লা ইউমিনুনা, মানুষ কখনো ইমানদার হতেই পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা, যতক্ষণ না আপনাকে তারা ফয়সালাকারী মানবে, ফীমা শাজারা বাইনাহুম, তাদের পরস্পর যে ঝগড়া, অর্থাৎ আমাদের মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি লাগে, তাহলে এই ঝগড়ার ব্যাপারে রসুল যা ফয়সালা করে দিবে, এইটা যদি কেউ না মানে তাহলে সে কখনো ইমানদার হতে পারবে না।
আচ্ছা বলেন তো, রসুল যে সমস্ত ফয়সালা দিয়ে গেছেন, এটা কোরআনের মধ্যে আছে না হাদিসের মধ্যে আছে?
আচ্ছা বলেন তো, রাসূল যে সমস্ত ফয়সালা দিয়ে গেছেন, এটা কোরআনের মধ্যে আছে না হাদিসের মধ্যে আছে?
হাদিসের মধ্যে আছে।
হাদিসের মধ্যে আছে।
অতএব যারা হাদিস মানবে না তারা এই আয়াতকে অস্বীকার করণে কাফের হবে।
অতএব যারা হাদিস মানবে না তারা এই আয়াতকে অস্বীকার করণে কাফের হবে, জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? আমি আপনাদেরকে আর একটা দলিল দিই।
আমি আপনাদেরকে আরেকটা দলিল দিই।
সূরা নূরের একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইন্নামা কানা কাউলুল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম মান ইয়াকুলু সামিনা ওয়া আতানা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
সূরা নূরের একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইন্নামা কানা কাউলুল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম মান ইয়াকুলু সামিনা ওয়া আতানা উলাইকা হুমুল
ইন্নামা অবশ্যই, কানা কাউলুল মুমিনিনা, মুমিনদের কথা তো এটাই।
ইন্নামা অবশ্যই, কানা কাউলুল মুমিনিনা, মুমিনদের কথা তো এটাই।
কি কথা?
কি কথা?
ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যখন তাদেরকে আল্লাহর দিকে এবং আল্লাহর রাসূলের দিকে, আল্লাহর দিকে মানে আল্লাহর কোরআনের দিকে, আর রাসূলের দিকে মানে রাসূলের হাদিসের দিকে।
ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যখন তাদেরকে আল্লাহর দিকে এবং আল্লাহর রাসূলের দিকে, আল্লাহর দিকে মানে আল্লাহর কোরআনের দিকে, আর রাসূলের দিকে মানে রাসূলের হাদিসের দিকে।
লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুলু সামিনা ওয়া আতানা, তাদেরকে তাদের মাঝে ফয়সালা করার জন্য যখন ডাকা হবে তখন তারা বলবে শুনলাম, মানে নিলাম।
লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুলু সামিনা ওয়া আতানা, তাদেরকে তাদের মাঝে ফয়সালা করার জন্য হবে, তখন তারা বলবে শুনলাম, মানে নিলাম।
অতএব যারা রাসূলের ফয়সালার দিকে যখন তাদেরকে ডাকা হয়, অর্থাৎ রসুলের হাদিসের দিকে যখন ডাকা হয়, তখন যদি কেউ অস্বীকার করে তাহলে এই আয়াতের কারণে, সূরা নূরের একান্ন নম্বর আয়াতের কারণে তারা কাফের হবে, ঠিক কিনা?
অতএব যারা রাসূলের ফয়সালার দিকে যখন তাদেরকে ডাকা হয়, অর্থাৎ রাসূলের হাদিসের দিকে যখন ডাকা হয়, তখন যদি কেউ অস্বীকার করে, তাহলে এই আয়াতের কারণে, সূরা নূরের একান্ন নম্বর আয়াতের কারণে তারা কাফের হবে, ঠিক কিনা?
এই জন্য বন্ধুরা আমার, যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করতেছে, হাদিস মানতে চাচ্ছে না, এরা কাফের।
এই জন্য বন্ধুরা আমার, যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করতেছে, হাদিস মানতে চাচ্ছে না, এরা কাফের।
আরেকটা দলিল আপনাদেরকে দিই, সূরা হাক্কার মধ্যে চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, যদি মুহাম্মদ কোনো কথা বানায় বলে, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আল্লাহ বলতেছেন আমি শক্ত হাতে মুহাম্মদকে ধরব, সুম্মা কাতানা মিনহুল ওয়াতিন, অতঃপর আমি মুহাম্মাদের গলার রগ ছিঁড়ে ফেলবো যদি মুহাম্মদ কোনো কথা বানায় বলে।
আরেকটা দলিল আপনাদেরকে দিই, সূরা হাক্কার মধ্যে চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, যদি মুহাম্মদ কোনো কথা বানায় বলে, লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আল্লাহ বলতেছেন আমি শক্ত হাতে মুহাম্মদকে ধরব, সুম্মা কাতানা মিনহুল ওয়াতিন, অতঃপর আমি মুহাম্মাদের গলার রগ ছিঁড়ে ফেলবো যদি মুহাম্মদ কোনো কথা বানায় বলে।
আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে যে কথা বলছে, এটা মুহাম্মদ বানায় বলছে না আল্লাহ শিখায় দিছে?
আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে যে কথা বলছে এটা মুহাম্মদ বানায় বলছে না আল্লাহ শিখাই দিছে?
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন
আল্লাহ বলছেন মুহাম্মদ তো নিজের মনের ইচ্ছায় কোনো কথা বলে না, মুহাম্মদ যা বলে আল্লাহ যা শিখায় দেয় সেটাই বলে।
আল্লাহ বলছেন মুহাম্মদ তো নিজের মনের ইচ্ছায় কোনো কথা বলে না, মুহাম্মদ যা বলে আল্লাহ যা শিখায় দেয় সেটাই বলে।
আচ্ছা, আল্লাহ যেটা শিখায় দিছে সেই কথা বাদ দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিজের পক্ষ থেকে বানায় বানায় অন্য কথা বলে, তাহলে আল্লাহ মুহাম্মদকে কি করবে?
আচ্ছা, আল্লাহ যেটা শিখায় দিছে সেই কথা বাদ দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিজের পক্ষ থেকে বানায় বানায় অন্য কথা বলে, তাহলে আল্লাহ মুহাম্মদকে কি করবে?
শক্তভাবে ধরবে আর গলার রগ ছিঁড়ে দিবে।
শক্তভাবে ধরবে আর গলার রগ ছিঁড়ে দিবে।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার রগ কি ছিঁড়ে দিছে আল্লাহ?
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার রগ ছিঁড়ে দিছে আল্লাহ?
যেহেতু ছিঁড়ে দেয়নি, বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বানায় বলেনি, আল্লাহ যা শিখাই দিছে সে কথাই বলছে, আর সেই কথার নাম হাদিস।
যেহেতু ছিঁড়ে দেয়নি, বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বানায় বলেনি, আল্লাহ যা শিখাই দিছে সে কথাই বলছে, আর সেই কথার নাম হাদিস।
যারা হাদিস মানবে না তারা এই আয়াতকে অস্বীকার করার কারণে কাফের হয়ে গেছে।
যারা হাদিস মানবে না তারা এই আয়াতকে অস্বীকার করার কারণে কাফের হয়ে গেছে।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আমি আপনাদের সামনে আরেকটা দলিল দিই, সূরা তওবার উনত্রিশ নম্বর আয়াত।
আমি আপনাদের সামনে আর একটা দলিল দিই, সূরা তাওবার উনত্রিশ নম্বর আয়াত।
আপনাদের কষ্ট হচ্ছে না তো?
আপনাদের কষ্ট হচ্ছে না তো?
ওয়াজ মাহফিল তো হবেই, ওয়াজ তো বহু শুনছেন, কিন্তু এখানে বাতিলদেরকে আজকে চিহ্নিত করতে হবে, ঠিক কিনা জোরে কন?
ওয়াজ মাহফিল তো হবেই, ওয়াজ তো বহু শুনছেন, কিন্তু এখানে বাতিলদেরকে আজকে চিহ্নিত করতে হবে, ঠিক কিনা জোরে কন?
যারা হাদিস মানবে না এদের সম্পর্কে জানতে হবে, যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করে তবলিগ করবে এদের মুখোশ উন্মোচন করতে হবে, জোরে কন ঠিক কিনা?
যারা হাদিস মানবে না এদের সম্পর্কে জানতে হবে, যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করে তবলীগ করবে এদের করতে হবে, জোরে কোন ঠিক কিনা?
এজন্য বন্ধুরা আমার, আজকে ওয়াজ না, আজকে শুধু দলিল দেওয়া হবে যে আহলে কোরআন কাফের, আর যারা সাদপন্থী এরা ভণ্ড, কাফের না কিন্তু ভণ্ড, জোরে কোন ঠিক কিনা?
এজন্য বন্ধুরা আমার, আজকে ওয়াজ না, আজকে শুধু দলিল দেওয়া হবে যে আহলে কোরআন কাফের আর যারা সাদপন্থী এরা কাফের না ঠিক কিনা?
আমি কোরআন শরীফের আরেকটা আয়াত আপনাদেরকে শোনাই, সূরা তওবার উনত্রিশ নম্বর আয়াত।
আমি কোরআন শরীফের আরেকটা আয়াত আপনাদেরকে শোনাই, সূরা তাওবার উনত্রিশ নম্বর আয়াত।
কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির।
কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির।
কাতিলু, তোমরা যুদ্ধ করো।
কাতিলু, তোমরা যুদ্ধ করো।
আল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান আনে নাই, এদের প্রতি যুদ্ধ করো।
আল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, আল্লাহর প্রতি ঈমান আনে নাই, এদের প্রতি যুদ্ধ করো।
ওয়ালা বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিনের প্রতি ঈমান আনে নাই, এদের প্রতি যুদ্ধ করো।
ওয়ালা বিল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের প্রতি ঈমান আনে নাই, এদের প্রতি যুদ্ধ করো।
ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রসুল যা কিছু হারাম ঘোষণা করছে এগুলোকে যারা হারাম মনে করে না, ওয়ালা ইয়াদিনুনা দীনাল হাক্কি, আর সত্য ধর্ম যেটা মুহাম্মদ আনছে এটাকে যারা পালন করে না,
ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল যা কিছু হারাম ঘোষণা করছে এগুলোকে যারা হারাম মনে করে না, ওয়ালা ইয়াদিনুনা দীনাল হাক্কি, আর সত্য ধর্ম যেটা মুহাম্মদ আনছে এটাকে যারা পালন করে না,
মিনাল্লাযিনা উতুল কিতাব, ওই সমস্ত লোক যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, হাত্তা ইউতুল জিজিয়া আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন, যতক্ষণ এরা
মিনাল্লাযিনা উতুল কিতাব, ওই সমস্ত লোক যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, হাত্তা ইউতুল জিজিয়া আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন, যতক্ষণ এরা